হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের শুটিং ছিল আউটডোর,
কই আমরা পিছে,
সামনে আরেকজন আছে ভিডিও করতেছে, পিছনে আছে, তার পিছনে আছে আরেক ম্যাডাম।
আমরা পিছনে। কি ভাই?
আমাদের শুটিং চলতেছে আউটডোরে আজকে, ফুল টিম দেখতে পারতেছেন।
হ্যাঁ
আপনি কি করেন?
আমি তো আছি ভাই, এই টিমের সাথে যুক্ত আছি, সমস্যা নাই, সবাই দোয়া করবেন। আর এই টিমের ফেসবুক পেজের এই ভিডিওগুলো দেখবেন। আমরা সামাজিক কিছু ধাঁধা করতেছি, তো আমাদেরকে নেগেটিভ ভাববেন না। হ্যাঁ, আমাদের টিম আরও পিছনে আছে অনেক মা মেয়েরা, আর এই সরি এদিকেও আছি আমরা, সো সমস্যা নাই, আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি লাইক সাবস্ক্রাইবার করবেন। আর এই যে
ঠিক তো,
হ্যাঁ ঠিক আছে, এইটাই কমু, আর কি কমু। এখন পর্যন্ত একটা রং চা খাওয়াস নাই বেড়া তোরা, তো এছাড়া কি কইবে?
যাই হোক, কোনো
রং চা খাওয়াইছো? সেই সেই খাইছি কোন সময়?
কাজটা একটু কম হইতেছে,
ওটা না শেষরা
শেষ রে
প্যারা নাই কি,
একটু ই দে, চার্জে দে শোনা,
তো এর জন্য একটু প্যারা
চার্জার
তুই যা
খাইতে হইতেছে।
তো ওই রুমে
আর
লইয়া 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 লইয়া।
অন করা লাগবে।
আমরা যে জায়গায় শুট করতেছি একটু দেখাই,
হ্যাঁ
তো নাম বলবো না,
আর একটা দিয়ে করন যাবে না তো, অন্য মোবাইল দেওয়ান যাবে না এটি।
আমি চার্জারে শুধু ওই যে ইয়েটা আনছি লম্বা, তারপরে
এইদিকে সেট করি, তিন ক্যামেরা তিন দিকে সেট করি, যে আমাদের একসাথে তিনটে ক্যামেরা চলতেছে। তো এই যে সবাইকে দেখতে পারতেছেন।
হয় হয়,
হ্যাঁ, এখন বর্তমানে আমি এই সেট নিলাম, ক্যামেরা ওই দিক ওই ওই দিকে ঢুকান।
এই আপনি ওই সাইডে যান
এই যে কি সিং করা করছে
রুবেল ভাই, আপনি ওখানে যান,
এই যে এটা নিম্ন, এই দেন এদিকে দেন,
এখানে ই পাইবেন ভালো,
এই দেন আপনি কোন একটা লোক এই দাঁড়ান ম্যাডাম, না দাঁড়াক দেখে দাঁড়ায়
লোকেশনটা তো ভালো দেখায়। এ আবার জ্বলিয়ে যায় দেখি।
খান খান আর না, এই যে এই যে ঠিক আছে, ওইভাবে থাকলে ভালো হবে।
হুম,
এখান থেকে কিছু নেই আমরা, বুঝেন না? আমরা এটা দাঁড়াই, পরে খারাম ওই যেখানে। হ্যাঁ, তিনজন তিন দিকে জায়গা। এই যে এই যে এখন এটা ডিলিট করুন, বুঝছেন?
সব এক জায়গায় করলে কাম হইব। তুই এটা দে, আমি চার্জ চার্জ দেই বইয়া বইয়া, এটা দে।
এটা লাকিসের ভিতরে ভিতরে
কোনখানে এটা থুইছস কই?
লাকিসের ভিতরে উপর আছে ওই যে ইয়ে ওয়াশরুমের দ্বারে যে একটা রুম আছে।
লাকিস কই থুইছস? আ ওয়াশরুমের দ্বারে আবার রুম কই? ওটাই সব
ওরার চার্জার আছে না, এরারও তো আইফোন। আপনি বোকা না?
কে না এখানে আইফোন, এটার মধ্যে চার্জার আছে, আইফোনের চার্জার আছে। সামান আজকে সব বন্ধ হয়ে যায়।
হুম, যান যান, সামনে যান, যান যান, ওইদিকে যান, ওখানে ওর কাছে যান।
না ভিডিও আপনি করেন, আমি গে।